মুক্ত আলোচনা হবে। আমার এখানে আসার উদ্দেশ্য, আমার যে কার্যক্রমগুলো চুয়াডাঙ্গা জেলায় পরিচালিত হচ্ছে সেগুলো আপনারা কতটুকু তৃপ্ত হচ্ছেন, আপনার চাহিদা কি, এবং সে অনুযায়ী আমাদের এই সার্ভিসটা আপনাদের কাছে যাচ্ছে কিনা সেটা বোঝার জন্য আমাদের এখানে এই আয়োজন। আমার যে দিক নির্দেশনাগুলো আমি আমার পুলিশ ফোর্সকে দিয়েছি সেগুলো আপনার পর্যায়ে কিভাবে পৌঁছেছে তা দেখার জন্যই আমার এখানে আসা। সেজন্য আজকের এই আয়োজন। আপনারা ওপেনলি, খোলাভাবে, খোলা মনে আপনার এলাকার যে সমস্যাগুলো বলেছেন সেগুলো আমি শুনে গেলাম। বেশ কয়েকজন বক্তা আপনারা আপনাদের এলাকার যে সমস্যাগুলো তুলে ধরেছেন তার মধ্যে ছিল মাদক, ইভটিজিং, পুলিশি কার্যক্রম নাকি ঝিমিয়ে পড়েছে, অনলাইন জুয়া, ছিনতাই, এ ধরনের কিছু কাজ, অপরাধ হচ্ছে। পুলিশ ঝিমিয়ে পড়েছে এ কথাটা আমি আজকে শোনার জন্য মোটেও প্রস্তুতি ছিলাম না, কারণ আমি অন্ততপক্ষে চুয়াডাঙ্গাবাসীর কাছে এরকম কোনো আচরণ পাইনি যে পুলিশ তার পূর্ণাঙ্গ আত্মবিশ্বাস নিয়ে কাজ করার ক্ষেত্রে কোনো প্রকার প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে। চুয়াডাঙ্গাবাসীর কাছে আমি এখানে জয়েন করেই অত্যন্ত সাহসের সাথেই আমি বলবো, আমি প্রত্যেকটা থানায় ওপেন হাউস ডে করেছি। ওই মুহূর্তে যেখানে এই পুলিশই 5ই আগস্টের পূর্বে ছিল এবং এই পুলিশই 5ই আগস্টের পূর্বে জনতার মুখোমুখি হয়েছে, সেখানে আমি এসপি হিসাবে ছিলাম। তখনও পেয়ে দেখেছি আপনার চুয়াডাঙ্গাবাসীর ধৈর্য, তারা অত্যন্ত ধৈর্য, সহমর্মিতা এবং গঠনমূলকভাবে পুলিশের সমালোচনা করেছে। তো আজকে 9 মাস পর, 8 মাস পর পুলিশ ঝিমিয়ে পড়েছে, এ কথা অ্যাকসেপ্টেবল নয়। আমি মনে করি আমার সদর থানা আপনার কোনো ঘাটতি রয়েছে। আমার সিন্দুরিয়া ক্যাম্প এবং সরোজগঞ্জ ক্যাম্প, এদেরকে আরো সক্রিয় হতে হবে। ঝিমিয়ে পড়ার কোনো কারণ নেই। আমি সম্প্রতি প্রত্যেকটা ওসিকে বলে দিয়েছি, সন্ধ্যাকালীন সময়ে যেসব বাচ্চা আড্ডা দিবে, লেখাপড়া করবে, তাদের ধরে নিয়ে আসবেন। ধরে নিয়ে এসে এক জায়গায় জড়ো করে তাদের বাবা মাকে ফোন দিবেন এবং তাদের বাবা মা নিয়ে যাবে।
এটা করেছি, এটা এখনো এখানে চালু হয়েছে কিনা আমাকে জানাবেন। এবং আপনি প্রত্যেকটা ক্যাম্পকে দায়িত্ব দিবেন। সন্ধ্যাকালীন অবস্থা, শুধু রাত্রে ঘুরবে না, সন্ধ্যাকালীন, রাত্রিকালীন এবং দিনের বেলায় তারা এ ধরনের কি কি কাজ করছে সেটা অনলাইনের মাধ্যমে আমাকে ফটো পাঠাবে এবং তারা কাদের কাদের ধরেছে এবং সেটা তাদের বাবা মার কাছে বুঝিয়ে দিয়েছে। এবং আমি যা দেখলাম অনেক সমস্যার সমাধান এখানকার নেতৃবৃন্দ দিয়েছেন, জনগণ দিয়েছেন যে বাবা মাদের সতর্ক হতে হবে। আপনাদের সন্তান 7টা 8টার সময় কেন মাঠে বসে থাকবে, সেটা হওয়া দিতে যাবে না। আমি অন্তত পক্ষে যেখানে যাই আমি গাড়িটা থামিয়ে যেখানে আড্ডা হয় সেখান থেকে আমি ধরে নিয়ে আসি, বুঝাই, চলে যাও, লেখাপড়া করো। আপনার অনেকে আছে চাকরি করে এসেছে একটু চা খেতে, ঠিক আছে চা খেয়েছেন, এত রাত কেন? আপনার সন্তান আপনার স্ত্রীকে সময় দিবেন কখন? একটা সুন্দর দেশ গড়তে হলে সুনাগরিক হতে হবে, এর কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। এমন কোনো মন্ত্র জানে না, এমন কোনো দক্ষতা নাই যে নাগরিক সব সুনাগরিক না, দেশ ভালো চলবে, অসম্ভব। আপনাদের ভালো হতে হবে, ভালো চিন্তা করতে হবে। আমরা নিশ্চিত ভালোর দিকে যাব। ইভটিজিং কেন হবে? আপনার সিন্দুরিয়া ক্যাম্প দিনের বেলায় যেসব স্কুলের সামনে ইভটিজিং হয়, নিশ্চয়ই সব জায়গায় হয় না, তারা একটা টিম নিয়ে থাকবে, টিম নিয়ে থাকবে, দরকার হলে এলাকার প্রতিনিধি নিবে। নিয়মিত যেখানে হয় সেখানে নিয়মিত এলাকার প্রতিনিধি নিয়ে তারা এটা স্কুল টাইমে এই ডিউটিটা করবে। এবং কয়টা করলেন আমাকে জানাবেন। প্রত্যেকটা ক্যাম্পকে জবাবদিহিতার আনতে হবে যে তারা দিনের বেলায় কি ঘুমাচ্ছে না কি করছে। এলাকা খোঁজখবর রাখতে হবে। ঘুমিয়ে থাকলে কাজ না করে নিরপেক্ষতা হওয়া যায় না, কাজ করেই নিরপেক্ষতা অর্জন করতে হবে। আমার নির্দেশনা এরকম, সেটা যদি বাস্তবায়ন না হয় জনগণ আমাকে খবর দিবেন যে না, আপনার পুলিশ ক্যাম্প ঠিকভাবে কাজ করছে না। আপনারাই আমার দৃষ্টি। সামনে আরেকটা বিষয় হলো, গত ঈদে যে পরিমাণ লোক সন্তান অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, এটা আসলে আমি বাধ্য হয়েছি যে ঈদের মাঝখানে আমার প্রত্যেক দিন 3-4টা করে অ্যাক্সিডেন্টের ঘটনা এবং সেটা মৃত্যুবরণ। আপনার সন্তানকে হেলমেট ছাড়া, কাগজপত্র ছাড়া মোটরসাইকেল কেন দেন? এত আদর সোহাগ করে বড় করেছেন, টাকা পয়সা খরচ করে লেখাপড়া করিয়েছেন, তার পরিণতি কি একটা দুর্ঘটনার মাধ্যমে মৃত্যু?
মোটরসাইকেল দেয়া নিয়ন্ত্রণ করতে হবে প্রত্যেকটা বাবা মার, প্রত্যেকটা বাবা মার মোটরসাইকেল নিয়ে নিয়ন্ত্রণ করতে হবে। ক্ষতি আমার হবে না, আপনার হবে। এত আদরের সন্তানটি যদি আগেই মৃত্যুবরণ করে, দেশের ক্ষতি, আপনার ক্ষতি। আপনারা সচেতন হতে হবে। সন্তানকে মোটরসাইকেল দিয়ে এবার ঈদে যাতে এরকম ই না দেখি, এবং কারো সন্তান যদি কেউ নিয়ন্ত্রণ করতে না পারেন, পুলিশের কাছে কি হবে না, এই ছেলে এরকম করছে, আপনারা এটা বাড়াবেন। এরকম দ্রুত গতিতে কে গাড়ি চালায় এটা শনাক্ত করেন, বেশি না, কয়েকজনকে ধরে আপনার ই দেন, পেনাল্টি দেন। টিআই সাহেব তো আছেন, ওকে নিয়ে আসেন, নিয়ে এসে এখানে চেকপোস্ট করেন। অনলাইন জুয়া, আপনার সন্তানের মোবাইলটা চেক করবেন তো আপনি, পুলিশের পক্ষে সম্ভব না। আমি হ্যাঁ বলে দিয়েছি যে সন্ধ্যার পরে কিংবা কোনো জায়গায় আড্ডা দিয়ে এই যে মোবাইল নিয়ে যেখানে থাকবে সেখানেই আপনি ধরবেন, ওদের ধরে ওদের মোবাইল চেক করবেন। আপনাকেও চেক করতে হবে আপনার সন্তানের মোবাইলে কি কি আছে, দেখতে হবে। এটা আপনার সন্তান ধীরে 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 কোন দিকে চলে যাচ্ছে দেখতে হবে। তার ওখানে জুয়ার কোনো সফটওয়্যার আছে কিনা, জুয়ার কোনো কি বলে ওকে, যে অনলাইনের যে সফটওয়্যার গুলো তো, হ্যাঁ অ্যাপস আছে কিনা, সফটওয়্যার যেটা অ্যাপস আছে কিনা সেটা দেখতে হবে। এই জুয়ার কারণে অনেকে ঋণগ্রস্ত, অনেকে মৃত্যুবরণ করে, আত্মহত্যা করে। এটা ভয়াবহ পরিণতি। এটা যদি আমরা সামাজিকভাবে আন্দোলন করে না তুলি, এটা সম্ভব না, শুধু একা পুলিশের পক্ষে সম্ভব নয়। তবে পুলিশ আপনারা যারা আছেন সরোজগঞ্জ এবং আপনি এখানে রাত্রিকালীন কিংবা সন্ধ্যাকালীন যে আড্ডা হবে সেখানে মোবাইল নিয়েই সেটা আপনারা বন্ধ করেন। খেলুক ওর বাবা মার সাথে ঘরে গিয়ে খেলুক, সেটা ওর বাবা মা জবাব দিবে। কিন্তু রাস্তায় মানে গোল করে বসে আড্ডার মাধ্যমে যেন এটা যেন জনগণ বলতে না পারে যে রাস্তায় বসে বসে তারা জুয়া খেলছে, হ্যাঁ তার ঘরে ঘরে খেলুক। সামনে ঈদ, আপনাদের এখানে হাট আছে নাকি? 9 মাইল হাট। আমি যারা হাটের ইজারাদার তাদের বলবো পর্যাপ্ত পরিমাণ আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে ইনক্লুড করবেন। আমিও মিটিং করব।
এবং স্বেচ্ছাসেবক দিতে হবে যারা হাট কমিটিতে আছে, যাতে কোনো দালাল, আপনি এখন থেকেই দালাল শনাক্ত করেন, যারা দালাল আছে এদের শনাক্ত করেন, শনাক্ত করে এদের ধরে ফেলেন, যাতে দালালের মাধ্যমে কোনো প্রকার প্রতারণার শিকার না হয় ক্রেতারা, এবং রাস্তায় যাতে অহেতুক এর বাইরে যাতে কোনো ক্রেতা কিংবা বিক্রেতা তাদের গরু কিংবা যানবাহন ওদিকে যেন না রাখে। লোড আনলোড পয়েন্টটা দরকার হলে একটু দূরে রাখবেন, এই ব্যবস্থাগুলো করতে হবে। মাদক, আপনারা এলাকার যে চিহ্নিত মাদক ব্যবসায়ী আছেন এগুলোর তালিকা তৈরি করেন, তালিকা তৈরি করে ধরার ব্যবস্থা করেন। আপনি না পারলে আমাকে দিন সেই ঠিকানা, আমার ডিবি দিয়ে আমি দরকার ধরাবো। আর আপনাদেরই রইল, যদি না কাজ করে আমাকে বলবেন, এবং আমাকে কোন মাদক ব্যবসায়ী আছে আমাকে বলবেন, আমি ব্যবস্থা করব। তো এই বিষয়গুলো আর আমার দিক দিয়ে নিয়োগ থেকে শুরু করে সব দিক দিয়ে আমি চেষ্টা করেছি বর্তমান সরকারের যে চিন্তা চেতনা তাকে ধারণ করেই অত্যন্ত স্বচ্ছ এবং নিরপেক্ষভাবে আমি কাজ করার চেষ্টা করি, এবং এই নিয়োগেও আমি সেটা প্রমাণ রেখেছি। আমি অন্ততপক্ষে ব্যক্তিগতভাবে তৃপ্ত যে এখানে যোগ্য যে ব্যক্তি রিটার্নে যে ভালো করেছে সেই চান্স পেয়েছে, কোনো সন্দেহ নেই। তো আজান পড়ে গেছে, আপনাদের সকলকে ধন্যবাদ। স্বতঃস্ফূর্তভাবে অনেক সুন্দরভাবে আপনারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন এবং আপনাদের সহযোগিতা আবার কামনা করছি। যেভাবে আপনারা আমাদের সহযোগিতা করে গেছেন এটা চালিয়ে রাখবেন, ইনশাল্লাহ আপনাদের এলাকা এবং দেশ অগ্রগতির দিকে ধাবিত হবে। সকলকে ধন্যবাদ।